সিরিয়াল কিলার মেজর জেনারেল জিয়াউল হাসানের ফাঁসি আদালত তা গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তারকৃত অব্যাহতি প্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসানকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু দণ্ডাদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মামলায় আরও তিনজনকে আমৃত্যু কারাদণ্ড ও একজনকে খালাস দেয়া হয়েছে এবং সবশেষ জানাব দিল্লি থেকে নির্বাচন বাঞ্চলের ষড়যন্ত্র হাসিনার এখন শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত একজন আসামি আছে যার ব্যাপারে তদন্ত করে পেয়েছি সে মাথায় গুলি করে এক হাজার জন মানুষকে হত্যা করেছে গুম করে মানুষদেরকে আয়না রাখা হয়েছিল তার একটি নেশা ছিল এই গুম ব্যক্তিদের হাত পা চোখ বেঁধে নৌকায় করে মাছ বুড়ি নিয়ে যেত গুলি করে লাশটা নদীতে ফেলত গুলিটা ভিক্টিমের মাথার কাছে নিয়ে করতো আমি জিজ্ঞাসা করলাম সেটা কেন তার জবাব গুলি করার পর নিহত ব্যক্তির বকচ রক্তের করণ ছিটে হাতে লাগলে দারুণ ফিনিক্স অনুভব হতো কে এই ভয়ানক ক্ষণিক কে এই সিরিয়াল কিলার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের এই বক্তব্য সূত্র ধরে অনুসন্ধানে জানা গেছে এই হিংস্র খুনি বরখাস্তকৃত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসান দু থেকে দু সাল পর্যন্ত র্যাবের বিভিন্ন পদে কর্মরত থাকা অবস্থায় নিজের টিম নিয়ে এই খুনগুলো করেছেন তিনি গুম করা ব্যক্তিকে খুন করতে তিনি বলতেন গল্প করো অর্থাৎ ওকে খুন করো এই সম্পর্কে অনুসন্ধান করতে গিয়ে জিয়াউল হাসানের নিঃশংস তার অসংখ্য কাহিনী জানা গেছে পলাতক শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকের নির্দেশেই বেশি মানুষকে গুম খুন করেছেন জিয়াউল হাসান তিনি হাসিনা ও তারেক সিদ্দিকের একান্ত অনুগত বিশ্বস্ত ছিলেন তাদের নির্দেশে গুম করে আয়না ঘরে রাখতেন ভিকটিমদেরকে সেখান থেকে বিভিন্ন কায়দায় খুন করে লাশ গুম করে দেয়া হতো জিয়াউল হাসান গুম হওয়া ব্যক্তিদের জমটুপি পরিয়ে মাইক্রোবাসে করে প্রস্তকলা ব্রিজ কাঞ্চন ব্রিজ কিংবা কাজপুর ব্রিজে নিয়ে গিয়ে গুটি করে লাশ ফেলে দিত শীতলক্ষা ও বুড়িগঙ্গা নদীতে একদিনে একজনকে দিয়ে এগারোটি এবং আরেকজনকে দিয়ে তেরোটি খুন করারও রেকর্ড আছে কখনও মাইক্রোবাসি ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হতো এরপর লাশ রেল লাইনের ওপরে শুয়ে দিত ট্রেনের সে লাশকে নিখুণ্ডিত করে দিত সেই লাশকে সিমেন্টের বস্তার সাথে বেঁধে পানিতে ফেলে দিত যাতে লাশ পানির নিচেই চলে যায় হতভাগ্য বিএনপি নেতা ইরিয়াসালের শেষ পরিণতিও ঘটে জিয়াউলের হাতে শুধু তাই নয় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের চাহিদা অনুযায়ী বিভিন্ন ব্যক্তিকে ধরেই সীমান্তের ওপারে তাদের হাতে তুলে দেওয়াও অনেক ঘটনা আছে সিলা সীমান্তে এমন সাতজনকে তুলে দেওয়া ডোজির একটি রেকর্ড উল্লেখ আছে একবার অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক সিদ্দিকের ক্যান্টনমেন্টের বাসা থেকে পঞ্চাশ কেজিরও বেশি ওজনের একটি বস্তা পাঠানো হয় জিয়াউল হাসানের বাসায় গাড়িতে করে যিনি এই বস্তা বসায় নিয়ে যান তার বর্ণনা উল্লেখ করা হয় এটি ছিল টাকার বস্তা দু থেকে দু সাল পর্যন্ত বাংলাদেশের যে কোনো বাহিনী কর্তৃক সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুম আয়নাক্ষর টেলিমনিটরিং ইত্যাদি সকল অপরাধের চিহ্নিত অন্যতম প্রধান ব্যক্তি এই জিয়াউল আহসান তার এক তার প্রধান বস তিনি তাকে মনস্টার বা দানব বানিয়েছেন দু সালে কর্ডল পদে পদোন্নতি পেয়ে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক হন ওই বছরের মে মাসের হেফাজতের সমাবেশে গণহত্যায় তিনি র্যাবের অভিযান পরিচালনা করেন দু হাজার চোদ্দ সালে নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনাও তার নির্দেশে ঘটে জিয়াউল হাসানের গুম সংক্রান্ত অপরাধ সম্পর্কে জানার জন্য যোগাযোগ করা হলে গুম কমিশনের সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায় কমিশন নির্দিষ্ট কোনো ব্যক্তিকে নিয়ে নয় সামগ্রিক গুমে তদন্ত করছে গুম কমিশনের রিপোর্ট পর্যালোচনা করে জানা গেছে কিভাবে গুম করা হতো গুমের পর খুন করা হতো এবং লোভহর্ষক নির্যাতন করা হতো গুমের সুপেরিয়র কমার ছিলেন শেখ হাসিনা তিনি তার দিকের মাধ্যমে গুমের কিংবা খুন করার নির্দেশগুলো দিতেন কমিশনের রিপোর্টে বিভিন্ন কেস স্টাডি তুলে ধরা হয়েছে সাদা পোশাকে এক বাহিনীর সদস্যরা গুম করত প্রচার করা হতো অন্য বাহিনীর নাম এক বাহিনীর সাদা পোশাকধারীরা তুলে নিয়ে আসত টার্গেট মানুষটিকে হস্তান্তর করত অন্য বাহিনীর হাতে যত গুম হয়েছে তার মধ্যে জিয়াউল হাসানের টিমই বেশি করেছে গুমের শিকার হওয়া মানুষদের মধ্যে জিয়াউল হাসান ও তার টিম হত্যা করেছে এক হাজার জনকে বুড়িগঙ্গার পুস্তকলা ঘাট নীরব সাক্ষী হয়ে আছে কত মানুষকে তিনি গুম করেছেন এই পরিসংখ্যান থেকেই বোঝা যায় বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসান শেখ হাসিনার পনেরো বছরের শাসনকালে এক মূর্তিমান আতুমকে নাম শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক সিদ্দিকি বড় বড় যত অপকর্ম করিয়াছেন তার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন জিয়াউল হাসান অপহরম গুণ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং রাজনৈতিক প্রতিপক্ষের ফোনে আড়ি পেতে কল রেকর্ড করার সব কিছুতেই তার সংশ্লিষ্টতা রয়েছে জুলাই আগস্টের গণহত্যা অভিযুক্ত হয়েছেন এই কর্মকর্তা সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁয়ার লেখা তাও জিয়াউল হাসানের অপরাধের বর্ণনা রয়েছে জেউল হাসান তাকে বেড়ে ফেলতে পারেন তিনি ছিলেন একজন কার্যালয়ে দেখা দেয় গত তথ্য বছরে বিপুল সংখ্যক মানুষ গুমের শিকার হয়েছেন এই গুমের সঙ্গে রাষ্ট্রের পাঁচটি বাহিনীর চিহ্নিত কিছু কর্মকর্তা জড়িত ছিলেন এর মধ্যে র্যাবের কর্মকর্তা ষাট শতাংশ গুমে জড়িত ছিলেন গত ছয় জানুয়ারি আন্তর্জাতিক অপরেট ট্রাইব্যুনাল গুমে জড়িত এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাদের মধ্যে রয়েছে ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তা পাঁচজনই ডিজিএফ এর সাবেক মহাপরিচালক ও পরিচালক অন্তর্বর্তী সরকার গুমের ঘটনাগুলো তদন্তের জন্য বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে নেতৃত্বে গুম সংক্রান্ত তদন্ত কমিটি গঠন করে গত বছরের সাতাশ আগস্ট কমিশনকে দু সালের ছয় জানুয়ারি থেকে দু সালের পাঁচ আগস্ট পর্যন্ত গুমের ঘটনা তদন্তের দায়িত্ব দেওয়া হয় কমিশন আনফর্টিং দ্য ট্রুথ অ্যান্ স্ট্রাকচারাল ডায়াগনসিস অফ ইনফোর্সড ডিসপারেন্স ইন বাঁকাদেশ শিরোনামের দুটি অন্তর্বর্তী রিপোর্ট প্রধান উপদেষ্টা ডক্টর মহম্মদ ইমনিসের কাছে জমা দিয়েছেন কমিশনের চেয়ারম্যান বিচারপতি মৈনুল ইসলাম জানিয়েছেন কবে ডিসেম্বরে কমিশন গুম সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে পেশ করবে গুম কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে গুম করা হতো তিনটি ধাপে প্রথম ধাপে ছিল কৌশলগত নেতৃত্ব ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী এবং পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আওয়ামী লীগের সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তারা দ্বিতীয় ধাপে ছিল বিভিন্ন বাহিনী ও গোয়েন্দা সংস্থার চিহ্নিত কর্মকর্তারা তৃতীয় ধাপে ছিল বিভিন্ন বাহিনী ও সংস্থার সদস্যরা যারা ঊর্ধ্বতন্ত্রের নির্দেশ বাস্তবায়ন করতেন গুম কমিশন গুমের এক হাজার আটশো পঞ্চাশটি অভিযোগ পেয়েছে এই অভিযোগগুলোর মধ্যে এখনো তিনশো পঁয়তাল্লিশ জন নিখোঁজ রয়েছেন নির্বাচক সূত্রে জানা গেছে গুম কমিশনের যারা অভিযোগ দায়ের করেছেন এখনও তাদের অনেকেই হুমকি বা থ্রেট করা হচ্ছে ভিকটিমরা ভয় আছেন এসব থ্রেট করার প্রমাণ গুম কমিশনে রয়েছে কমিশন গুম খুনের জন্য জিয়াউল হাসান সহ জন কমান্ডারকে চিহ্নিত করেছে র্যাব কর্মরত থাকাকালে জিয়াফুল হাসান কিভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে লিপ্ত হয়েছিল সে সম্পর্কে লিখেছেন সাবেক সেনা প্রধান ইকবাল করিম ভুইয়া তিনি তার ফেসবুক পোস্টে বিজেপি র্যাব এস এস এফ ও আনসার নিয়ে আমার যত অভিজ্ঞতা বিষয়ে জিয়াউল হাসানকে নিয়ে লেখেন যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি পীড়া তা ছিল র্যাবের প্রেশনে থাকা আমাদের অফিসারদের দ্বারা সাধারণ নাগরিক রাজনৈতিক কর্মী বা সন্দেহভাজন ব্যক্তিদের অপহরণ ও হত্যা তরুণ ক্যারিয়ার মুখী অফিসারদের র্যাবে পাঠানো হতো যেখানে কিছুদিন কাজ করে তারা এমন এক চরিত্র নিয়ে ফিরত যেন তারা পেশা দর্শনী একই প্রবণতা পরিলক্ষিত করেছিল জুনিয়র কমিশনার অফিসার জেসিও নন কমিশন অফিসার এনসিও ও সৈনিকদের মধ্যেও আমি সেনাপ্রধানের দায়িত্ব নেওয়ার পরপরই চাইছিলাম তাদের সেনাবাহিনীতে ফিরিয়ে আনা হোক বিষয়টি প্রধানমন্ত্রীকে জানালে তিনি আমার কথার সম্মতি সূচক ইঙ্গিত দিলেন এমনকি বললেন জাতীয় রক্ষী বাহিনী থেকেও র্যাব খারাপ কিন্তু শেষ পর্যন্ত কিছুতেই বাস্তবে রূপ নেয়নি এগুলো কয়েকদিন পর আমি কর্নেল মুজিবকে যিনি তখন র্যাবের এডিজি ছিলেন ডেকে বলি যেন তিনি লেফটেন্যান্ট কর্নেল জিয়াউল হাসানকে নিয়ন্ত্রণে রাখেন এবং আর যেন কোনো ক্রস ফায়ার না ঘটে কর্নেল মুজিব এপারে আমাকে কথা দেন এবং বিদায় নেওয়ার সময় তাকে বেশ উদ্বিগ্ন মনে হয় পরের কয়েকদিন পত্রপত্রিকা লক্ষ্য করলাম নতুন কোনো ক্রস ফায়ারের খবর নেই এতে মানসিকভাবেই কিছুটা স্বস্তি পেলাম এরপর কর্নেল মুজিব একাধিকবার আমাকে এসে জানিয়েছিলেন সত্যি ক্রস ফায়ারের ঘটনা বন্ধ হয়েছে কিন্তু কিছুদিন পর আমি বুঝতে পারি ঘটনা ঠিকই ঘটেছে কিন্তু সেগুলোর খবর চাপা দেওয়া হচ্ছে পরিস্থিতি আরও অবনতি ঘটে যখন কর্ডাল বুঝিয়ে প্র্যাব ছেড়ে অন্যটা বদলিগ হয়ে যায় যারা কর্নেল জিয়াউল হাসান যিনি আগে র্যাবের গোয়েন্দা শাখা দায়িত্ব ছিলেন নতুন ডিজি বেঞ্চের আসার সঙ্গে সঙ্গেই এডিজি র্যাব হিসেবে দায়িত্ব নেন এরপর আর্মি নিরাপত্তা ইউনিট এস ইড সূত্রে খবর পায় যে কর্নেল জিয়া নিজের আবাসিক টাওয়ারে একজন গার্ড রেখেছেন বাসায় অস্ত্র রাখছেন এবং পুরো ফ্ল্যাটে সিসিটিভি বসিয়েছেন সঙ্গে সঙ্গে তাকে বলা হয় গার্ড সরিয়ে নিতে ক্যামেরাগুলো খুলে ফেলতে বাসায় অস্ত্র রাখা থেকে বিরত থাকতে এবং অফিসিয়াল কোয়ার্টারে যে সামরিক নিয়মকানুন আছে সেগুলো মেনে চলতে পরবর্তীতে তার আচরণ আরও উশৃঙ্খল হয়ে ওঠে ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স ব্রিগেডিয়ার জেনারেল জবলুল তাকে বোঝানোর চেষ্টা করেন কিন্তু তাতে কর্নেল জিয়া কোনো কর্ণপাত করেননি পরে আর্মি নিরাপত্তা ইউনিটের কমান্ডেন্ট ব্রিগেডিয়ার জেনারেল ফজল তাকে আলাপের জন্য ডাকে পরে ব্রিগেডিয়ার জেনারেল ফজল আমাকে জানান জিয়ার সঙ্গে কথা বলতে গিয়ে মনে হয়েছে যেন সে এমন একজনের সঙ্গে কথা বলছে যার মস্তিষ্ক ও পাথর বাইটের টুকরো দিয়ে ঠাসা বোঝানোর কোনো উপায় নেই সাবেক সেনা প্রধান জেনারেল ইকবাল করিমের লেখা থেকে আরও জানা যায় ঢাকা সেনানিবাসে গুরুত্বপূর্ণ এলাকায় জিয়াউল হাসানকে অবাঞ্চিত ঘোষণা করেছেন তিনি তিনি এও লেখেন প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারিক সিদ্দিক প্রধানমন্ত্রী মিলিটারি সেক্রেটারি ও অ্যাসিস্ট্যান্ট মিলিটারি সেক্রেটারির সঙ্গে ঘনিষ্ঠতার সুযোগে জিয়াউল তার নির্দেশকে তখন চ্যালেঞ্জ করা শুরু করেন এত বড় সিরিয়াল কিলার বিশ্বে নেই পৃথিবীর ইতিহাসের সবচেয়ে কুখ্যাত পনেরো জন সিরিয়াল কিলারের কাহিনী পর্যালোচনা করে দেখা গেছে তাদের মধ্যে সর্বোচ্চ তিনশো জন পর্যন্ত খুন করার ইতিহাস রয়েছে যিনি তিন বা ততধিক ব্যক্তিকে হত্যা করে অস্বাভাবিক মানসিক তৃপ্তি লাভ করে পুলিশের ভাষায় সেই ব্যক্তিকে সিরিয়াল কিলার বলে অর্থাৎ যে ধারাবাহিক বা একের পর এক মানুষ হত্যা করে তাকেই সিরিয়াল কিলার বলা হয় খুনের নিশ্চয় বত থাকে সিরিয়াল কিলাররা বিশ্বের কুখ্যাত এই সিরিয়াল কিলারদের ভয়ঙ্কর কাহিনীকে ম্লান করে দিয়েছেন জিয়াউল হাসান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের বক্তব্য এসেছেন জিয়াউল হাসান এক হাজার তিরিশ জনকে গুম খুন করেছেন ও তার তো বিভৎসতায় শুধু গুম খুন নিঃশংসতাই নয় বরখাস্তকৃত বেজ জেনারেল জিয়াউল হাসানের নামে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার অনিয়ম দুর্নীতি ও মাধ্যমে বিপুল সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে একটি সূত্রে জাহান ও জিয়াউল হাসানের নামে বেনামে অন্তত পাঁচ হাজার কোটি টাকার সম্পদ রয়েছে দুর্নীতি দমন কমিশন তাদের নামে চব্বিশ জানুয়ারি মামলা করেছে তাদের বারোটি ব্যাংক হিসেবে প্রায় তিনশো কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে